রেললাইনের ধার থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার করল রেল পুলিশ। শনিবার সকালে নারায়ণগড়ের পারুলিয়ার কাছে রেল লাইনের ধারে এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। রেল পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ দেহ উদ্ধার করেছে। পুলিশ জানাচ্ছে, ডাউন লাইনের কোনো ট্রেন থেকে ওই ব্যক্তি পড়ে গিয়ে থাকতে পারে, যার ফলে এই ঘটনা ঘটেছে। মৃত ওই ব্যক্তির পরিচয় জানতে পারেনি পুলিশ। পুলিশ সূত্রে খবর, নারায়ণগড়ের ষোলো এবং সতেরো রেলগেটের মাঝে রেল লাইনের ধার থেকে এই দেহটি উদ্ধার হয়েছে। পুলিশের অনুমান, কোনো ট্রেন থেকে পড়ে এই দুর্ঘটনা ঘটেছে। বয়স প্রায় চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। দেহ উদ্ধার করে রেল পুলিশ ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে।
ঘটেছে?
আমরা যখন সকালে আসি তো দেখলাম যে অনেক লোকজন জড়ো হয়েছিল, যে জানতে পারলাম যে ট্রেন থেকে একজন পড়ে গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
চেনা গেছে কোন লোক কীভাবে?
না, চেনা যায়নি, বাইরেরও লোক হবে।
রেল পুলিশ এসেছিলো?
হ্যাঁ, এসেছিলো একজন, কিন্তু ও বেশিক্ষণ থাকতে দেয়নি, বলছে এখানে ট্র্যাক থেকে চলে যাও, তো সবাই পালিয়ে গেছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এই জায়গাটা হয়েছে।
কী নাম এই জায়গাটার?
এটা পারুলিয়া।
কখন নাগাদ হয়েছে জানো?
কখন নাগাদ হয়েছে কিন্তু কখন হয়েছে বলতে পারবো না, কিন্তু সবাই ভোরে সাতটার সময় সব লোক জড়ো হয়েছিল।
কী নাম আপনার?
আমার রামভক্তা।
কী হয়েছিল?
হুম।
কি
এখানে যখন সকালে এইদিকে ঘুরতে আসা হয় তখন দেখা যায় যে লোকজন মানে জড়ো হয়েছিল। এবারে যখন সামনে এসে দেখা যায় যে একজন মানে ট্রেন থেকে পড়ে গেছে। এবারে পড়ে গেছে না কী হয়েছে অতটা ঠিক রকম জানা যায়নি, এবারে সম্ভবত পড়ে গেছে। এবারে রেল পুলিশ এসেছিলো, এসে সবাইকে বললো যে এখানে কেউ থাকো না আর সবাই বাড়ি চলে যাও। এবারে তারপরে আমরা বাড়ি চলে এসেছি।
কোন জায়গাটা হয়েছে? এই গ্রামটার নাম কি?
এটার নাম হচ্ছে পারুলিয়া।
কী নাম তোমার?
সুমন ভক্ত।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।